আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সেনজেনের ট্যুরিস্ট ভিসার জন্য apply করতে চাচ্ছেন, স্পেশালি ফিনল্যান্ডের জন্য যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, অনেকেই জানতে চান যে আপনাদের ব্যাংকে হচ্ছে কি পরিমাণ ব্যালেন্স থাকা উচিত বা ব্যাংকে কেমন ব্যালেন্স হলে ভিসা apply করতে পারবেন। সো এক্ষেত্রে এটা সম্পর্কে একটু ধারণা দিব। বিষয়ে মেইন ইস্যু যেটা, সেটা হচ্ছে ব্যাংকের ব্যালেন্সের কোনো লিমিটেশন নেই। সেটা আপনার অনেক বিগ অ্যামাউন্ট হতে পারে অথবা কম অ্যামাউন্টও হতে পারে। তবে যেটা আছে, মিনিমাম একটা অ্যামাউন্ট আপনার একটু চিন্তাভাবনা করেই হচ্ছে গিয়ে থাকতে হবে, কারণ আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ট্যুরিস্ট ভিসার জন্য apply করছেন, অবশ্যই সেই পরিমাণ হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আপনার থাকতে হবে। সো সেটা প্রুফ করার জন্য যতটুকু ব্যালেন্স প্রয়োজন সেটা থাকলেই হবে। এখন বিষয় হচ্ছে সেটা বুঝবেন কিভাবে কতটুকু ব্যালেন্সের প্রয়োজন। কারণ নর্মালি আপনার হচ্ছে যে টোটাল হচ্ছে যে ডিউরেশনটা আপনার ভিজিটের বা আপনার ট্যুরের যে ডিউরেশনটা, সেটার উপরে অনেক কিছু ভ্যারি করে। ধরেন আপনি 10 দিনের জন্য কোথাও ঘুরতে যাচ্ছেন, ফিনল্যান্ডে যদি যান, আপনি 10 দিনে কী পরিমাণ খরচ আপনার ওখানে করতে হবে, আপনার যাওয়া আসা, এয়ার টিকিটের একটা ফেয়ার আছে, হোটেল বুকিং আছে, ওখানের ফুড এক্সপেন্স আছে, দেন আদার্স ট্রান্সপোর্টেশনের এক্সপেন্সেস আছে। সো সব কিছু মিলে যে পরিমাণ টাকা আপনার খরচ হবে আপনার হচ্ছে ট্রাভেল ডিউরেশনে, সেটা যদি 10 দিন হয় 10 দিন, 15 দিন হলে 15 দিনের জন্য যে পরিমাণ বা হচ্ছে ওখানে এক্সপেন্সেসের দরকার আছে, তার থেকে অন্তত 2-3 গুণ ব্যালেন্স যেন আপনার অ্যাকাউন্টে বেশি থাকে, সেটা অবশ্যই। এখন এমন কখনোই হবে না যে বা হওয়া উচিত না যে আপনার ফিনল্যান্ডে গিয়ে 10 দিন থাকার জন্য সাপোজ আপনার হচ্ছে 5 লক্ষ টাকা খরচ হবে, সো আপনার ব্যাংকে আছেও 5 লক্ষ টাকা। সো এটা তো কেউই করে না। আপনি apply করছেন ট্যুরিস্ট ভিসার জন্য, যে আপনি একজন ট্রাভেলার ঘুরতে যাবেন। সো দেখা গেল আপনি আপনার ব্যাংকের টোটাল ব্যালেন্সটা হচ্ছে খরচ করবেন একটা জায়গায় গিয়ে। সো এটার তো একদমই ইরেলেভেন্ট হয়ে যায়, এটার কোনো মানেই হয় না। যেমন ধরেন আপনি এখান থেকে হচ্ছে গিয়ে অন্য একটা সিটিতে ঘুরতে যাবেন, কক্সবাজার যাবেন, এখন আপনার ব্যাংকে যদি 2 লাখ টাকা থাকে, আপনি কি 2 লাখ টাকাই খরচ করে আসবেন ওখানে? তাহলে পরবর্তীতে আপনার এক্সপেন্স বা আপনার হচ্ছে ফাইন্যান্সিয়াল নিডসগুলো কীভাবে আপনি ফুলফিল করবেন? সো সেটা কখনোই আপনি করবেন না। এজন্য অবশ্যই হচ্ছে এরকম একটা বিষয়ে চিন্তাভাবনা করতে হবে যে যে পরিমাণ খরচ আমার হবে সেই খরচের থেকে অন্তত 2 গুণ টাকা যেন আমার ব্যাংকে বেশি থাকে। সো আপনার খরচ যদি হয় 10 লাখ টাকা, আপনার 20 লাখ টাকা থাকতে হবে। আপনার খরচ যদি হয় 5 লাখ, আপনার 10 লক্ষ থাকতে হবে। সো এইভাবে হিসেব করতে হবে। হিসাবটা যদি এভাবে করেন তাহলে কিন্তু আপনাদের ব্যাংকের ব্যালেন্স নিয়ে যে কনফিউশনটা সেটা ঠিক হয়ে যাবে বা দূর হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার ব্যাংকের ব্যালেন্সের সাথে অ্যাসেট ভ্যালুয়েশনেরও প্রয়োজন আছে। সো অ্যাসেটও অবশ্যই আপনার ব্যাংকের ব্যালেন্সের থেকে কয়েক গুণ বেশি হতে হবে, কারণ ইমুভেবল অ্যাসেট যেটা, সেটা এমনিতেই অনেকের লিকুইড মানির থেকে একটু বেশি হয়। সো এটাকে একটু রিয়েলিস্টিক বা রেলেভেন্ট বানানোর জন্য অবশ্যই আপনার ব্যাংকের ব্যালেন্সের 3 গুণ বেশি হচ্ছে গিয়ে আপনি অ্যাসেটের অ্যামাউন্টটা দেখানোর ট্রাই করবেন। সো সেটা যদি হয় তাহলে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হচ্ছেন অ্যান্ড আপনি apply করলে ভিসা হওয়ার চান্সটা বেশি পাবেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে ব্যাংকের ব্যালেন্সটা আপনারা হচ্ছে ডিসাইড করতে পারেন। এছাড়াও যদি ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।